আমি এই ক্রিম্পারটা নিয়েছিলাম mesho থেকে এবং জিনিসটার কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর এবং এটার কাজ কীরকম হয় সেটাও কিন্তু আমি তোমাদের দেখিয়ে দেবো। আর এখানে দেখো, মানে ঠিকভাবে তোমরা দেখতে পাচ্ছ নাকি আমি বুঝতে পারছি না, তো এখানে দেখো পাওয়ার পয়েন্ট সেট করা আছে। তোমরা যে যেরকম পাওয়ারে এই চুলটাকে ক্রিম্পিং করতে চাও সেটা তোমরা নিজের মতন দেখে নেবে। আমি এখন এটা 200 ডিগ্রি সেন্টিগ্রেডে দিয়ে দিচ্ছি। তো 200 ডিগ্রি সেন্টিগ্রেডে আমি কিভাবে চুলটা ক্রিম্পিং করবো সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথম সামান্য একটু চুল আমি এখান থেকে নিয়ে নেব, নিয়ে নিয়ে আস্তে করে এটাকে দিয়ে দেবো এখানে। তো এটা এখানটা যদি তোমরা খুব গরম লাগে তো একটা রুমাল বা কিছু দিয়ে ধরবে, দিয়ে চুলটা ক্রিম্পিং করবে আস্তে আস্তে। বুঝতে পারছো যে কিরকম রেজাল্ট? দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে চুলটা ক্রিম্পিং হয়ে যাচ্ছে এবং খুব ইজিলি তোমরা নিজেরাই নিজের চুল ক্রিম্পিং ভালোভাবে করতে পারবে। তো তোমরা যদি এটা চাও যে চুল ক্রিম্পিং করবে কোনো ওকেশনে বা কোনো পুজো পারপাসে, তোমরা এটা পারচেস করতেই পারো। দেখেছো চুলটা কত সুন্দর ক্রিম্পিং হয়ে।